অবশেষে গ্রেফতার রাকেশ সিং। মঙ্গলবার রাতে ট্যাংরা এলাকা থেকে পুলিশ গ্রেপ্তার করেছে বিজেপি নেতা রাকেশ সিংকে। শুক্রবার মূলত এই রাকেশ সিং এর নেতৃত্বেই বিজেপি সমর্থকরা পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস অফিসের সামনে বিক্ষোভ দেখায়। তারা রাহুল গান্ধীর ছবিকে কালিমালিপ্ত করে, কংগ্রেসের পতাকা পুড়িয়ে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিধান ভবনের সামনে। তারপর থেকেই রাকেশ সিংকে খুঁজছিল পুলিশ, কিন্তু তারা খুঁজে পাচ্ছিল না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই রাকেশ সিং সংবাদ মাধ্যমে বাইটও দিচ্ছিলেন, ফেসবুকে লাইভও করছিলেন। যখন সর্বমহলেই প্রশ্ন উঠছে তারপরও পুলিশ কেন খুঁজে পাচ্ছে না এই রাকেশ সিংকে, তখনই দেখা গেল যে মঙ্গলবার রাতে অবশেষে ধরা পড়ল এই বিজেপি নেতা। একটু ঘটনার দিকে নজর রাখা যাক, কিভাবে এই ঘটনার শুরুয়াত। বিহারে রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রায় এক সভামঞ্চ থেকে জনৈক এক যুবক প্রধানমন্ত্রী এবং তার মাকে জড়িয়ে অশালীন মন্তব্য করেছে। সেই অভিযোগেই প্রদেশ কংগ্রেস অফিসের সামনে বিক্ষোভ দেখায় বিজেপি সমর্থকরা। কিন্তু এইভাবে কোনো রাজনৈতিক দপ্তরে কি হামলা করা যায়, তাও অন্য একটি রাজনৈতিক দলের পতাকা নিয়ে? এই প্রশ্ন যখন সর্বমহলেই উঠছে, এই ঘটনায় যখন রাজ্য রাজনীতি উত্তপ্ত, সেই পরিস্থিতিতে যখন রাকেশ সিং তিনি গ্রেপ্তার হয়েছেন, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে যায়, রাকেশ সিং এর গ্রেপ্তারের মাধ্যমে কি এটা নিশ্চিত করা যাবে যে আগামীতে ভবিষ্যতে বাংলার বুকে, কলকাতার বুকে এমন ঘটনা আর ঘটবে না?